বিশ্বজুড়ে কোটি কোটি মানুষ বিভিন্ন খেলাধুলার প্রতি আগ্রহী, কিন্তু আপনি কি জানেন কোন ৫টি খেলা সবচেয়ে জনপ্রিয় এবং কে এই খেলাগুলো আবিষ্কার করেছেন? আজকের ভিডিওতে আমরা জানব বিশ্বের ৫টি সবচেয়ে জনপ্রিয় খেলার ইতিহাস, তাদের জনক এবং কোথায় এই খেলাগুলো আবিষ্কৃত হয়েছে। চলুন শুরু করা যাক। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ৫টি খেলার ভিতর পঞ্চম স্থানে রয়েছে ভলিবল। এই খেলাটির জনক হলেন উইলিয়াম জি মর্গান। তিনি 1895 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস অঙ্গরাজ্যে এই খেলাটি আবিষ্কার করেন। মূলত তিনি এমন একটি খেলা তৈরি করতে চেয়েছিলেন যা বাস্কেটবলের মতো আকর্ষণীয়, কিন্তু শারীরিক সংঘর্ষ কম। বর্তমানে প্রায় সবগুলো দেশেই এই খেলাটি খেলা হয় এবং আনুমানিক 90 কোটি মানুষ এটি অনুসরণ করে। এই তালিকার 4 নম্বর রয়েছে টেনিস। এই খেলাটির শুরুর ইতিহাস বেশ পুরনো। আধুনিক টেনিসের জনক হিসেবে ধরা হয় মেজর ওয়াল্টার ক্লপটন উইংফিল্ডকে, যিনি 1873 সালে ইংল্যান্ডে এই খেলাটির প্রচলন করেন। তবে টেনিসের আদিম সংস্করণ 1200 শতাব্দীতে ফ্রান্সে শুরু হয়েছিল। বর্তমানে Wimbledon, US Open, French Open ও অস্ট্রেলিয়ান ওপেনের মতো বড় টুর্নামেন্ট কোটি কোটি মানুষ দেখে। বিশ্বজুড়ে আনুমানিক 100 কোটি মানুষ এই খেলাটি অনুসরণ করে। তৃতীয় স্থানে রয়েছে ফিল্ড হকি। এই খেলাটির শিকড় বহু পুরনো, তবে আধুনিক ফিল্ড হকির নিয়ম তৈরি করেন জেমস ক্রাইটন। 1850-এর দশকে ইংল্যান্ডে আধুনিক হকির প্রচলন শুরু হয়। বর্তমানে ভারত, পাকিস্তান, নেদারল্যান্ডস ও অস্ট্রেলিয়ায় এই খেলাটি জনপ্রিয়। ফিল্ড হকি বিশ্বের অন্যতম প্রাচীন দলীয় খেলা এবং আনুমানিক 200 কোটি মানুষ এটি অনুসরণ করে। দ্বিতীয় স্থানে রয়েছে ক্রিকেট। এই খেলাটির সঠিক জনক নির্ধারণ করা কঠিন, তবে ইতিহাস বলে এটি প্রথম ইংল্যান্ডে 1600 শতাব্দীতে খেলা শুরু হয়। আধুনিক ক্রিকেটের নিয়ম তৈরি করেন 1787 সালে মেরিলিবোন ক্রিকেট ক্লাব। বর্তমানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, ইংল্যান্ড ও অস্ট্রেলিয়াতে এটি অত্যন্ত জনপ্রিয়। প্রতি বছর আইসিসি বিশ্বকাপ, টি-20 বিশ্বকাপ ও আইপিএল এর মতো টুর্নামেন্ট কোটি কোটি মানুষ দেখে। আনুমানিক 250 কোটি মানুষ ক্রিকেটকে অনুসরণ করে। বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। যদিও চীনের হান রাজবংশের সময় কুজু নামে ফুটবলের আদিম সংস্করণ খেলা হতো, তবে আধুনিক ফুটবলের নিয়ম তৈরি করেন এফএ, the football association, 1863 সালে ইংল্যান্ডে।
বর্তমানে ফুটবল 400 কোটিরও বেশি মানুষ অনুসরণ করে। ব্রাজিল, আর্জেন্টিনা এবং ইউরোপীয় দেশগুলোতে ফুটবল শুধু খেলা নয়, এটি একটি আবেগ। প্রতি 4 বছর পর পর অনুষ্ঠিত হওয়া ফিফা ওয়ার্ল্ড কাপ বিশ্বের সবচেয়ে বড় ক্রীড়া ইভেন্ট। তো বন্ধুরা, এই ছিল বিশ্বের ৫টি সবচেয়ে জনপ্রিয় খেলা, তাদের ইতিহাস এবং জনক। আপনার প্রিয় খেলা কোনটি? কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন। আর নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেল ওয়ার্ল্ড সার্চকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।